পাঁচপোতা ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। আনন্দ, গর্ব আর সাফল্যের আবহে বিদ্যালয় প্রাঙ্গণ ভরে উঠেছে শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে। সদ্য অনুষ্ঠিত মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের সম্মান জানাতেই এই বিশেষ আয়োজন। অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক উভয় স্তরে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী তিনজন করে শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি বিভিন্ন শ্রেণীর কৃতি শিক্ষার্থীদেরও সম্মাননা প্রদান করা হয়, যাতে সাফল্যের স্বীকৃতি পায় প্রতিটি মেধাবী মুখ। শুধু সামগ্রিক ফলাফল নয়, বিষয়ভিত্তিক উৎকর্ষকেও গুরুত্ব দেওয়া হয়েছে এই সংবর্ধনায়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের আলাদা করে সংবর্ধনা জানানো হয়। এতে পড়াশোনার প্রতি আগ্রহ যেমন বাড়ে, তেমনি নির্দিষ্ট বিষয়ে গভীর মনোযোগ ও পরিশ্রমের মূল্যায়নও হয়। মঞ্চে উঠে পুরস্কার গ্রহণের মুহূর্তে শিক্ষার্থীদের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস আর আগামী দিনের স্বপ্ন। অনুষ্ঠানে সম্মাননা প্রদান করেন এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ, পঞ্চায়েত প্রধান, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারা। তাদের বক্তব্যে উঠে আসে শিক্ষার গুরুত্ব, নিয়মিত অধ্যবসায়ের মূল্য এবং সমাজ গঠনে শিক্ষার্থীদের ভূমিকা। প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতা ভাগ করে নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেন অনুপ্রেরণামূলক বার্তা। পঞ্চায়েত প্রধান শিক্ষার উন্নয়নে স্থানীয় প্রশাসনের সহযোগিতার কথাও তুলে ধরেন। সমগ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে, এই সংবর্ধনা শুধু পুরস্কার প্রদান নয়, বরং ভবিষ্যতের পথে এগিয়ে চলার জন্য এক শক্তিশালী প্রেরণা। পাঁচপোতা ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের এই উদ্যোগ শিক্ষার্থীদের আরও ভালো ফল করার সাহস যোগাবে বলেই আশা করছেন।
মনীষা ঘোষ দিয়ে একবার উৎসাহ জানাও ওদের।
পরবর্তী পুরস্কার উচ্চ মাধ্যমিক।
হাততালি দিয়ে ওকে উৎসাহিত করো, ও ভবিষ্যৎ জীবনে আসে।
পুরস্কার উচ্চ মাধ্যমিক 2000।
পরবর্তীতে ওরা আরো ভালো রেজাল্ট করে।
পরবর্তী পুরস্কার 2025। জোরে হাততালি দে।
সবাই একবার হাততালি দেবে,
আচ্ছা, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের মাঝে আমাদের আরো একটা সোমেন্দ্রনাথ সুপর্ণাকে।
হাততালি না, জোরে হাততালি। শিক্ষক মাননীয় সৌমেন্দ্রনাথ ঘোষ মহাশয়, প্রাক্তন প্রধান মাননীয় অপর্ণা পাল। হাততালি, হাততালি দিয়ে অনির্বাণকে একটু উৎসাহিত করবে।
হাততালি দাও, হাততালি দাও,
আমাদের জ্যোতি স্যার, হাততালি দেয় তোরা।
হাততালি দাও, হাততালি দাও।
প্রণয় স্যার।
করতালি দিয়ে ওদের উৎসাহিত করবে। ভবিষ্যৎ জীবনে ওরা আরও যাতে বেশি নম্বর পায়, আরও ভালো জায়গায় যায়, ওদের সেই জন্যে উৎসাহিত করবে।
হবে এবং বাইরে হবে, আরো বড় করে হবে। ঘোষণা করছি, অ্যাটেন্ডেন্স, যারা স্কুলে বেশি অ্যাটেন্ডেন্স থাকবে তাদেরকেও পুরস্কৃত করা হবে প্রত্যেক।